ভাই মাছ পাইছেন?
একটা পাইছি ভাই,
বড় না ছোট?
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। বাগেরহাটের দারুণ একটি এলাকা গোটাপাড়া ইউনিয়নের গোপালকাঠি গ্রামের কিছু অংশ আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমি যাচ্ছিলাম মূলত বিষ্ণুপুর ইউনিয়নে। তো এটা আসলে পিচির রাস্তা নিয়ে বাবুরহাট গিয়ে আমি ঢুকতে পারতাম, কিন্তু আমার এদিকের এদিক দিয়ে আসার উদ্দেশ্য, আমি ঢুকেছি মণিগঞ্জ ব্রিজের ঠিক পশ্চিম পাশের যে রাস্তাটা, অবদার রাস্তাটা, এই রাস্তা নিয়ে। কারণ আমি এই মনোমুগ্ধকর দৃশ্যটি তুলে ধরার জন্যই আজকে এই পাশ দিয়ে ঢুকেছি। এই যে গোপালকাঠির গ্রামে ঢুকতেই এই যে সুইচ গেটটি খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এই নদীর স্রোত এত বেশি ভালো লাগে গেটের কাছে আসলে। এখানে এক ভাই মাছ ধরছে, একটু তার সাথে কথা বলি। ভিডিওর প্রথমেই আমি অল্প একটু দেখিয়েছিলাম, তো সবাই সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। চলুন দেখি।
ভাই মাছ পাইছেন?
একটা পাইছি ভাই।
বড় না ছোট?
তো ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছিলাম বা মাছ দেখাতে চেয়েছিলাম, কিন্তু আসলে ভাইয়ের আগ্রহ কম, সে হয়তো মাছ ধরায় ব্যস্ত আছে, যার কারণে আমার সাথে কথা বলার তেমন একটা আগ্রহ প্রকাশ করেনি। তো সামনে ওই নেবার সাথে একটু কথা কই।
কোন ভাই কছি এই এইটা কোন ইউনিয়নের মধ্যে পড়ছে?
এটা গোটা ভাড়া ইউনিয়ন,
গোটাপাড়া আর বিষ্ণুপুর
বিষ্ণুপুর সামনে।
সামনে না? নদীর পাড় দিয়ে সোজা রাস্তা যেতে হবে না?
হ্যাঁ, সোজা রাস্তা দিয়ে।
গ্রামঘাটের মানুষগুলো কিন্তু খুবই সহজ সরল হয়, সেগুলো কিন্তু আসলে এই যখন কথা বলি তখনই কিন্তু প্রকাশ পায়। তো এই জায়গায় এই যে ব্লকগুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু নদী ভাঙন ঠেকাইতে এই ব্লকগুলো ব্যবহার করা হয়। নদীর পাশ দিয়ে দেয়, যে জায়গাগুলোতে ভাঙন বেশি দেখা দেয় সেই জায়গাগুলোতে ব্লকগুলো ব্যবহার করা হয়। তো যাই হোক, এই গোপালকাঠি এলাকায় কে কে আছেন সাড়া দিবেন এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে দিবেন এবং এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। হয়তো কর্মের তাগিদে দেশের বিভিন্ন প্রান্তে, ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় এই এলাকার মানুষজন ছড়িয়ে ছিটিয়ে আছে, তো বিদেশের মাটিতে আছে। তো তারা যখন এই ভিডিওটি দেখবে তাদের একটু হলেও মনের ভিতর শান্তি লাগবে যে বিদেশের মাটিতে বসে নিজ এলাকার ভিডিও দেখছে। তো যাই হোক, যারা যারা আছেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে দিবেন। তো আমি বিষ্ণুপুর এলাকায় গিয়েছিলাম। বিষ্ণুপুর এলাকার দুইটা ভিডিও আপলোড করেছি পেজে, যারা দেখেন নাই দেখে নেবেন।
তো আজকে এই যে মনোমুগ্ধকর দৃশ্যটি দেখতে দেখতে আমরা গোপালকাঠির শেষ সীমানা পর্যন্ত যাব। তো সবাই দেখতে থাকুন। এই যে নদীর পাড়ের এই যে রাস্তাটা, এই রাস্তাটা ইটের রাস্তা। আমার মনে হয় এই রাস্তাটা পিচ হইলে ভালো হতো। যদিও দীর্ঘ ষোলো বছরে বাগেরহাটের কোথাও কোনো কাজ হয় নাই, বিশেষ করে বাগেরহাট সদরের মেইন রাস্তাগুলোর দিকে তাকাইলে মানে মানুষ হতভম্ব হয়ে যায়, বা আমরা যারা প্রতিনিয়ত বাগেরহাট দিয়ে আসা যাওয়া করি বা বাগেরহাটে ঘুরি, আমরা জানি বাগেরহাট সদরের কি অবস্থা, কি দুর্বিষহ অবস্থা রাস্তার। তো এই গ্রামঘাটের কথা তো বাদই দিলাম, টোটাল বাগেরহাট জেলায় কোনো কাজ হয় নাই, দু একটা বাগেরহাট সদর হসপিটাল ছাড়া আমার চোখে তেমন কোনো কাজ, বিশেষ করে রাস্তার কোনো কাজ হয় নাই বললেই চলে। তো যাই হোক, এলাকার যারা যারা আছেন সাড়া দিবেন এবং সামনে নতুন বাংলাদেশে যারা জনপ্রতিনিধিত্ব করবে তারা হয়তো এই রাস্তাঘাটগুলোর দিকে সুনজর দিবেন, এটাই আশাবাদী। তো যাই হোক, এই এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম যে আসলে এখান দিয়ে বিষ্ণুপুর কত দূর বা এই গোপালকাঠির সীমানা কত দূর, সেটাই জানার চেষ্টা করছিলাম। তো গোপালকাঠি আমার কাছে খুবই দারুণ একটা এলাকা আমার কাছে মনে হয়, কারণ এই গোপালকাঠি আমার রিলেটিভ বাড়ি আছে। তো যাই হোক, প্রকাশ করলাম না, অন্য আরেকটা ভিডিওতে আমি গোপালকাঠির যে বাকি অংশ আছে সেই অংশটা তুলে ধরবো, তখন দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব। তো আজকে যেহেতু অন্য আরেকটা ইউনিয়নে যাচ্ছি এই পথ ধরে, আর তাই আর কি গোপালকাঠিরও কিছু অংশ তুলে ধরলাম। তো বিশেষ করে গোপালকাঠি এলাকাটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে নদীর পাড়ের যে ভিউটা জাস্ট অসাম। তো এলাকার একজন কৃতি সন্তান আছেন যিনি এই ছাত্র আন্দোলনে নিহত হয়েছে, শহীদ হয়েছে। এর আগে আমি কিছুদিন আগে এসেছিলাম এবং তুলে ধরেছিলাম, যারা দেখেন নাই দেখে নেবেন গোপালকাঠি এলাকার। তো বাগেরহাটে মোট ছয়জন ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে, তার ভিতর গোপালকাঠি গ্রামের একজন। তো এই এলাকায় কে কে আছেন কমেন্ট করবেন এবং কমেন্টে আপনার ভাই বন্ধু সবাইকে মেনশন করে দিবেন, এভরিওয়ান করে দিবেন, তাহলে হয়তো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ভিডিওটি দেখতে পাবে আপনাদের গ্রামের মনোমুগ্ধকর দৃশ্যটি। তো গ্রামঘাট এলাকা হিসেবে খুবই খুবই সুন্দর গোপালকাঠি। গোপালকাঠির অনেক পুরনো পুরনো ঐতিহ্য আছে যেগুলো আমি এই ভিডিওতে তুলে ধরলাম না, এর পরবর্তী ভিডিওতে আমি তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি আমি আর বেশি দীর্ঘ করছি না, যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের সব এলাকাগুলো কভার করার জন্য এবং পাল্লাক্রমে বাগেরহাটের নয় থানার প্রতিটি এলাকা আমি ঘুরবো এবং তুলে ধরার চেষ্টা করব যথাসম্ভব আমি যতটুকু পারবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি এই কাজটি অবিরত চালিয়ে যেতে পারি, কারণ বিশেষ করে যারা প্রবাসী আছে তাদের কাছে এই ভিডিওগুলো খুবই খুবই ভালো লাগে এবং তারা তাদের আবেগ ধরে রাখতে পারে না এই এলাকার ব্লগগুলো দেখলে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।